বাবা মা চুল আঁচড়াচ্ছে।
তুমি চুপ করো দেখি। এই অসুর আসবার। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো তোমরা তো আজকের ভিডিওটা কি হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি তোমরা বুঝেই গেছো। তো যাই হোক, মোটামুটি আমি কিন্তু তার জন্যই কিন্তু রেডি হচ্ছি। আর কি বলবো, তোমাদের দাদাভাই তো আমাকে আলতা পরানোর সময় হচ্ছিল না, তাই আমি নিজে নিজেই আলতাটা পরে নিলাম। আর আমার পুরো ঘেঁটে পুরো ঘ হয়ে গেছে। আর কি বলবো, এই আগমনী শ্যুটটা করতে গেলে কিন্তু কাশ বাগান দরকার, বা যেখানে কাশ ফুল হয়ে থাকে, নদীর চড়ায় বলো, খালপাড়ে হোক, যেখানেই হোক। কি বলবো, আমি এমন একটা জায়গাতে বাস করি যেখানে কাশ ফুলের সন্ধান মিলছে না, একটাও যদি দেখতে পাই। আর সত্যি কথা বলতে আজকে এই ভিডিও করতে এসেছি, এটার ক্রেডিট কিন্তু সবুজ, মানে মামার ছেলে ভাইয়ের ক্রেডিট। ও এখানে কাশীপুরে পড়তে এসেই কিন্তু দেখতে পেয়েছে যে কাশবন কাশফুল হয়ে আছে। তো সবুজকে আমি একদিন হঠাৎ জিজ্ঞেস করলাম, এই সবুজ, এরকম ভিডিও বানাবো, কোথাও কাশফুল হয়ে আছে, চোখে পড়েছে তোর? ও বললো এইরকম একটা জায়গাতে প্লেস হয়ে আছে। তো দিয়ে মোটামুটি দেরি না করে সাজুগুজু করে রেডি হয়ে কিন্তু ফাইনালি আজকে চলে এসেছি। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম তো হবেই না, কিন্তু যাই হোক মোটামুটি এখানে এসে দেখলাম খুব একটা কাদা বা জল টল নেই, ঘাস আছে তো। তবে জায়গাটা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর মনোরম জায়গা। দুপুরবেলা এসেছি যেহেতু সেই জন্য সব। আর ওই যে দেখো, মানে সামনের কাছাকাছি খুব একটা ফুল নেই, অনেক দূরে দূরে হয়ে আছে। আর তোমাদের দাদাভাই সেই জন্য ভেঙে দিচ্ছে ফুলগুলো। আর বন্ধুরা, হাসির কথা কি বলবো, আমি তো এই বছর ভেবেছিলাম হয়তো আগমনী শ্যুট হবেই না, তার কারণ তোমাদের দাদাভাই বাইক নিয়ে তিন চারটা জায়গাতে খোঁজাখুঁজি করেছে যেখানে।
দেখো বন্ধুরা, বাবা মা চুল আঁচড়াচ্ছে।
দেখো বন্ধুরা, চিকু আজকে ব্লগ করতেছে, কি করব, কারণ দেখো বাইকে করে এসছিলাম না, বাইকে করে আসতে গিয়ে তো চুলটা বেঁধে আসছিলাম।
এইটা আমাদের দুর্গা, পিছনেরটা মহিষাসুর।
আর চিকুকে, চিকু কার্তিক পদ্ম ফুল পাইনি সত্যি কথা বলতে।
না আমি সিংহ।
ডিমারিতে খুঁজেছি, ডিমারি থেকে সেই পাশের দিকেও বাজারের দিকেও গেছি, সব দোকান বন্ধ। আর এ একে বলেছিলাম আগে থেকে পদ্ম ফুলের ব্যবস্থা করতে।
ওর জন্য আমরা একটা গরু এনেছি, মানে একে বলে মহিষ, মহিষাসুরের ই।
চলো এবার আমরা রিলস শুট করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর দুর্গার।
বন্ধুরা কি বলবো, তোমরা দেখো কতটা জুন বাগান হয়ে আছে। আমার খুব ভয় করছিল, বিশেষ করে এই সাপ খোপেরই বেশি ভয় লাগে। ভিডিওটা যে বানাবো আমার এত ভয় করছিল, মানে কি বলবো আর বলে বোঝানো যাবে না। আর আমার এত রাগ ধরছিল, বাবু আর চিকু, সরি বাবু আর সবুজ, ওদেরকে দাঁড়াতে বলেছি, ওরা মানে ওদেরকে ফোন করে আগে বলে দিয়েছি, সেই জন্য ওরা এসে ঘুরে চলে গেছে, তখন আমরা আসতে পারিনি। আর এই যে ওরা বাবু আর সবুজ এই সবেমাত্র এসেছে, তখন আমাদের ভিডিও করা শেষ। আমি ভেবে রেখেছিলাম সবুজ একটা ফোনে গান বাজাবে আর একটা ফোনে তোমাদের দাদাভাই শ্যুট করবে। যাই হোক, তবুও ওরা লাস্টে এসেছে ঠিক কথা, দু তিনটা শ্যুট করেছি। আমার এত রাগ ধরছিল ওদের ওপরে বলে বোঝানো যাবে না। এমনিতেই এইরকম জঙ্গল দেখতে পাচ্ছ তো, বন জঙ্গল, ওরা আসছিল না, কতক্ষণ টাইম এসে দাঁড়িয়েছি। তোমাদের দাদা ভাইয়ের সাথে তো অলরেডি আমার একবার তো ঝগড়া হয়ে গেছে, তার কারণ হচ্ছেটা, কারণটা বলছি শোনো।
ম্যাডামের ঘামটা বেরিয়ে গেছে, দেখছো অবস্থা,
তুমি চুপ করো দেখি, দুজনে ঝগড়া লেগে গেছে ভিডিও বানানোর চোটে।
ম্যাডামের অবস্থা দেখছো, হায় হায় কি অবস্থা।
চলো চলো। আকাশ ঘিরে মেঘ করেছে, প্রচণ্ড মেঘ উঠে গেছে, কিন্তু এবার বাড়ি ফিরতে হবে। বাড়ি ফেরার পথেই কিন্তু আমাদের বাড়ির সামনেই পড়ে অনুপ ঘড়াইয়ের এই ঠাকুর যে বানানো হয় কারখানা। আর কত ঠাকুর দেখো। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না, ভেতরে অনেক ঠাকুর আছে কিন্তু গেট লাগানো হয়ে আছে। এখানে আমি প্রতি বছর এসে ভিডিও শ্যুট করে থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।